বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটি কবিতা পাঠ করছি। কবিতাটির নাম শূন্যতা, মোহাম্মদ নিয়ামুল হাসান। হৃদয়ের অগোচরে জমে থাকা কত কথা, ভুলিতে পারি না তবু সেটা। না বলা শত গল্প, শোনে না কেউ, বোঝে না কেউ, বয়ে চলে নয়ন বেয়ে অশ্রুর ঢেউ। রাত পেরোয়, দিন চলে যায়, অপেক্ষার ক্ষণ যেন থেমে না যায়। কারো স্পর্শ পেতে চাই, কিন্তু হাত বাড়ালেই শুধু যে শূন্যতাই ফিরে পাই। মনের গহীন সাগরে স্মৃতিরা বাস করে চুপি চুপি, হাসির মুখে লুকোনো সেই কষ্টের ছোঁয়া। বুঝবে কে সে যে বেদনারই ধোয়া, যার ভাব আকাশ ছোঁয়া। ভাঙা স্বপ্ন আর ফেলে আসা পথ, কবে যে চলিতে চলিতে থেমে যাবে সেই রথ। তবু বাঁচি, তবু হাসি, এই পৃথিবীর অদ্ভুত মায়ায় বেঁচেছি।